রয়েছে, দয়া করে আপনারা নিচে নেমে আমাদের চেয়ারগুলোতে যারা রয়েছেন আপনারা মা বোনেরা মূল্যবান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নলডাঙ্গা ইউনিয়ন অন্তর্ভুক্ত চার নম্বর গড়িয়ালা ভোট কেন্দ্র কর্তৃক আয়োজিত আসন্ন আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আমাদের আজকের এই কর্মী সভা। তো সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে আমি আশ্বস্ত করছি, একটি কলা গাছকে যদি তারেক রহমান বলে যে আগামী নির্বাচনে এই কলা গাছে ধানের শীষ উপহার দিলাম, আমি সহ আপনার প্রত্যেকেই সেই কলা গাছকে মেনে নিয়ে ধানের শীষে ভোট করবো, ঠিক কিনা? এই জন্যই বলছি, ভোট দিবেন তো ঝিনাইদহ চার আসনে কালীগঞ্জের সাথে, কালীগঞ্জের এগারোটি ইউনিয়ন আর এই চারটি ইউনিয়ন। তাহলে আপনাদেরকে ওই আসনের নেতাদেরকে পার্টি যে নির্দেশনা দিয়ে দিয়েছে সেই নির্দেশনা গুলোকে আপনাদের সম্মান করতে হবে। আমি তো নিজেই বলছি যে ভাই, আমি একজন প্রার্থী, কিন্তু আমাকে বাদ দিয়ে যদি একটা কলা গাছ বেগুন গাছকে নমিনেশন দেয়, সবার আগে আমি তার হাত উঁচু করে ধানের শীষে নির্বাচন করব। তাই আসুন আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আগামী দিনে ধানের শীষ প্রতীককে প্রতীককে জয়লাভ করানোর জন্য এখনই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অনেকেই বলেন সমস্যা নেই, এই চার ইউনিয়ন আমরা গুছাই দেবো, আমি গুছাই দেবো। ওই হামিল হামিলিয়নের বাসিয়ালা সেই দিন চলে গেছে হুজুর গিয়া, সেই দিন চলে গেছে। আপনি যারা বলছেন আপনার বউ আপনাকে ভোট দেবে নিশ্চয়তা নাই। তাই আসুন আমরা সবাই মিলে আগামী দিনে একতাবদ্ধ হয়ে আমার মা বোনদেরকে সাথে নিয়ে আমরা ধানের শীষের পক্ষে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষে আমরা নির্বাচনে নেমে যাই। আমার মা বোনেরা, আপনাদের প্রতি অনুরোধ, এই দেশকে, এই মুসলমান জাতি, হিন্দু সম্প্রদায় যারা আছেন সকলের মান ইজ্জত রক্ষা করার জন্য আমরা সকলে মিলেই আমরা আগামী দিনে ধানের শীষের পক্ষে কাজ করব। আমার মা বোনদেরকে জানা প্রয়োজন, আমাদের নেতা তারেক রহমান যে একত্রিশ দফা রাষ্ট্র গঠনের একত্রিশ দফা রূপরেখা প্রণয়ন করেছে, তার ভিতরে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে আমার মা বোনদেরকে, মহিলাদেরকে, আমাদের মেয়েদেরকে। এবং প্রত্যেকটি উপজেলায় আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিচ্ছি, আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে আমাদের কালীগঞ্জে একটি আধুনিক মা ও শিশু হাসপাতাল করা হবে, যাতে কালীগঞ্জ থেকে যশোর, ঢাকা, খুলনায় না যেতে হয়। কারণ এবং আমাদের মেয়েদের জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই সালে ক্ষমতা আসার পর অষ্টম শ্রেণী পর্যন্ত তাদের লেখাপড়ার খরচ অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করেছিলেন। আমাদের নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আগামী সরকার গঠন করলে গ্রাজুয়েশন অর্থাৎ ডিগ্রি পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা উনি চালু করবেন, প্রতিশ্রুতি দিয়েছেন। আমাদের।